29 plus 25 plus 21 plus dot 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 minus 23 equal to হচ্ছে কত? তার মানে এটা আমাদের প্রথমে যেটা আইডেন্টিফাই করতে হবে, এটা কি সমান্তর ধারা না গুণোত্তর ধারা? নিঃসন্দেহে এটি একটি সমান্তর ধারা। কেন দেখো, এই যে দ্বিতীয় পদ থেকে যদি আমরা প্রথম পদ মাইনাস করি তাহলে আমাদের সাধারণ অন্তর আসে -4। আবার তৃতীয় পদ, এই যে তৃতীয় পদ থেকে যদি দ্বিতীয় পদ মাইনাস করি 21 minus 25 equal to -4 আসে। তাহলে এটা একটা সমান্তর ধারা। আর এই সমান্তর ধারা থেকে আমাদের কিন্তু এখানে সমষ্টি বের করতে বলা হয়েছে, ঠিক আছে? তাহলে আমরা এখানে কি লিখবো যে এটি একটি সমান্তর ধারা যার প্রথম পদ এ ইকাল টু কত আছে দেখো 29, আর সাধারণ অন্তর ডি ইকাল টু দেওয়া আছে 25 minus 29 equal to -4, এবং সর্বশেষ যে পদ আছে এই যে এল ইকাল টু হচ্ছে -23। তাহলে আমরা ধরে নেই যে ধারাটির এনতম পদ হচ্ছে -23। এখন আমরা কি জানি যে সমান্তর ধারার এনতম পদের সূত্র হচ্ছে a plus n minus one into d। এখন দেখো, এখন এটুকুর পরিবর্তে আমরা যেহেতু ধরেছি যে এনতম পদ হচ্ছে -23, তাহলে এই যে এনতম পদের যে সূত্র বসালাম এটা সমান কিন্তু আমরা লিখতে পারি -23। এই দেখো লিখেছি। এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট মান বসাও। এ এর মান কত 29 plus n minus one into d এর মান কত আছে -4 আছে। এখন হচ্ছে দেখো এই যে 29টাকে আমরা ডান পাশে নিয়ে গেছি, এখানে কি থাকে এন মাইনাস ওয়ান, এই যে -4, এখানে এটা গুণাকারে আছে, আর এখানে -23 minus 29 equal to কত হয় -52। আর এখানে খেয়াল করো এখন এই যে n minus one equal to এই যে -4টা আছে, এটা হচ্ছে এখানে ডান পাশে চলে আসবে, এখানে ইন্টু আকারে আছে তাই এখানে ভাগ হয়ে যাবে। এখন দেখো খেয়াল করে এই মাইনাস মাইনাস যদি আমরা কেটে দেই আর 4 দিয়ে 52কে যদি আমরা ভাগ করি আসে হচ্ছে 13। তাহলে এন ইকাল টু কী হবে, এই -1টা ডান পাশে এসে +1 হয়ে যাবে, তাহলে এন এর মান কিন্তু 14 চলে আসছে। এখন যেটা করব সেটা হচ্ছে আমরা যোগফল নির্ণয় করব। যোগফলের সূত্র কী ছিল S n equal to n by 2 2a plus n minus one into d। এখন জাস্ট আমরা শুধু মান বসাবো। দেখো এন এর মান কত 14, 2 ইন্টু এর মান কত 29 প্লাস এন এর মান 14 মাইনাস 1 আর ডি এর মান হচ্ছে -4। এবার খেয়াল করো 2 দিয়ে 14কে ভাগ করলে আসে হচ্ছে 7, আর হচ্ছে 29 দোগুণে 58, এরপর 14 থেকে 1 গেলে থাকে 13 ইন্টু -4। তাহলে দেখো এই যে 58 মাইনাস 52 সাথে হচ্ছে ইন্টু আকারে আছে 7, তাহলে 58 থেকে 52 মাইনাস করলে থাকে হচ্ছে 6, তারপরে 6 7 42, 42। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।